হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুর রহমান মিতুল। তো গাইস, আবারও আপনাদের মাঝে নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে আমরা হাজির হচ্ছি। তো গাইস, এরকম করে আপনারা সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দেখাচ্ছেন আমাদেরকে, আমরা আমাদের ভালোবাসা আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, দেখতেই পাচ্ছেন আজকে নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে আমরা হাজির হয়েছি। তো গাইস, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি কথা, কারণ আপনারা যারা ভিডিও দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পারবে। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, এখানে একটু সামনে এসো, এর নাম হচ্ছে প্যাটিস, আর এখানে রাখা আছে হট টমেটো সস, মানে যার লাগবে সে নিবে, আর যার লাগবে না তার নিতে হবে না। তো গাইস, আজকে দারুণ একটি চ্যালেঞ্জ দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর। তো গাইস, খাবারের সময় তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, মানে এটা ভেঙে পুরোটা দেখাবো। আর গাইস, দ্বিতীয় কথা হচ্ছে আজকে কোনো শাস্তি নেই, শাস্তি হচ্ছে এই মেহেদী হাসানের মুরাদের অর্ধেক, এই অর্ধেক মেহেদী হাসান মুরাদের আর এই অর্ধেক আমার, বুঝছো গাইস? মানে যে জিতবো এটা আর অর্ধেক করব না, আলামি থাকবে, বুঝছো? দেখতে পাচ্ছ গাইস, এত বড় লোকটা, আর তোমার নিয়ে আমি রেখে দিই, আই রেখে দে। আচ্ছা, এনে থাক। তো মেহেদী হাসান, তুমি কেমন আছো গাইসদের বলো।
গাইস, আমাকে ভালো লাগছে, তোমরা আমার জন্য দোয়া করবে যেন আমি জিতি, আর এই 500 টাকা যেন আমার পকেটে যায়। গাইস, তোমরা আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে, আর হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, তাহলে আমাদের নতুন নতুন ব্লগ দেখতে পারবা। তো গাইস, আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে কথা বলবো। তো মেহেদী হাসান মুরাদের খিদা লেগেছে, আগে পানি খাওয়া শুরু করছে, দেখতো গাইস। তো গাইস, বেশি দেরি করবো না, আগে খাবার শেষ করবো, খাবার শেষে তারপরে কথা। আর মেহেদী হাসান মুরাদ, টমেটো সস খেলেও চলবে, না খেলেও চলবে, বুঝছো?
জি।
এটা কোনো জোর জবরদস্তি নেই। তুমি আগে একটু একটা ভাঙো, ভাঙে গাইতে একটু দেখাও, মধ্যে ভাঙো, হ্যাঁ ভাঙো।
এই যে
ক্যামেরা একটু সামনে আসো, গাইতে দেখাও। গাইস, প্যাটিসটা একদম পুরা দেখতে যাচ্ছে শুনতে মতো। এই 3, 2, 1, অ্যাকশন!
গরম গরম মজা অনেক গরম গরম খাইতে অনেক
ঠান্ডা থাকে তাড়াতাড়ি যাবে।
ঠান্ডা থাকতে ঝামেলা।
আর একটা ফুল দেখছেন গাইস, কিছুটা বাকি আছে।
না, আমরা
আমি তাড়াতাড়ি ভাবে, আমি তাড়াতাড়ি জিতি, তাহলে গাছটা তাড়াতাড়ি করে অবশ্যই। আগে একদিন তো এখানে আরম্ভ করলে যাও।
এটা একটা পেটিং করবো।
দাও, দুজনেরটা দুজনে ভাগ করে দাও।
না, দুজনে তো দুজনে না, দুজনেরটা মিলে একজন হইব। তুমি বুঝো না কেন? এটা কেন এখন আমার। তো গাইস, আমি খেয়েছিলাম, তো মেহেদী হাসান মুরাদ আমার আগে টান মারছিল, আমি ছিলাম খাইতারি নাই। তারপর যেগুলা দেখলাম কি মেহেদী হাসান মুরাদ আস্তে আস্তে খাইতেছে, আর খালি পাতির কথা ছিল, তবু খাইতেছে না। আর আমি আজকে খাইছি না গাইস, এত ভালো লাগছে বলার বাইরে। তো গাইস, আজকে আমি জিতেছি, উইনার আমি হয়েছি।
না গাইস, আব্দুর রহমান, না, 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 খাড়াও। আব্দুর রহমান ভাই ফার্স্টে কি কইছে? তার অর্ধেক আমার অর্ধেক না, তাহলে অর্ধেক অর্ধেক লিয়া যায়।
না, না, কইছি তোমার অর্ধেক আর আমার অর্ধেক, এটা এই জায়গা। তো এই জায়গাটা এখন পাইছি আমি ফার্স্ট পুরস্কার এটা। না, এটা হবে না। এটা
গাইস, সেকেন্ড পুরস্কার।
সেকেন্ড
আব্দুর রহমান ভাই আমাকে এই টাকাটা তুলে দিবে।
না, সেকেন্ড পুরস্কার ধরো, খাও, ধরো, ধরো। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আজকে আলহামদুলিল্লাহ এই পর্যন্তই। এই নেক্সট ভিডিও দেখবো। গাইস, টাকাটা ওর জন্য কি করছে?
স্যার, নেন, নেন। স্যার, খান।
তো গাইস,
আরে স্যার, আগে খেয়ে নেন।
গাইস, আমার আগে ফেসবুক আইডিটা বন্ধ হয়ে গেছে গা, তো আমি নতুন একটা ফেসবুক আইডি খুলছি, সেইটা দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই আমার এই ফেসবুকে ফলো করবা, ইনস্টাগ্রামে ফলো করবা, আর ইউটিউবে বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, তাহলে আমাদের নতুন নতুন ব্লগ দেখতে পারবা।
জি স্যার।
তুমি হারছো কিছু বলো, তারপরে স্যার স্যার কও।
গাইস, আমি হারছি, এখন আমি আব্দুর রহমান ভাইকে একটু
না, স্যার, স্যার, এত আপ্যায়ন করছি না, গাইস, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফিজ। দেখছেন গাইস?
গাইস, আল্লাহ হাফেজ।